একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কোনো কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফটুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন বের করার পরে তার লাশ নিয়ে উল্লাস করেন আল্লাহ আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দুরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর

প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন ঠিক না বেঠে আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ যুক্ত যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম এলাও করে এ কথা বলে অ্যালাউ করে সে মারা গেছে সে যদি বন্ড হয় সে যদি প্রতারক হয় সে যদি জান্নামি হয় জান্নাতি হোক বা জাহান্নামি হোক এটার ফাইসাল আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই যে তারকে আগুন ধ্বাইস তুমি কই নম্বর তুমি জানো কথা বলে ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ হকবার স্লোগান দিলে কি মুভমেন্ট হওয়া যায় মুভমেন্ট হইতে গেলে নবীন মহব্বত লাগে কথা বলে ঠিক না বেঠি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এজন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এজন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এজন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে উঠে যাচ্ছে হচ্ছে যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে কথা বলেন ঠিক না বেঠিক আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাস্টের আগুন ধরায় দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের 95টা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে এই দেশে ইসলামের সেন আল্লাহর ওলিগণ এই দেশে শান্তির বার্তা গড়ে গড়ে পৌঁছে দিয়েছেন আল্লাহর ওলিগণ সেই আল্লাহর ওলি মাজার জুড়ে আগুন লাগিয়ে দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল্লাহ মসজিদ সন্নাত জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তিতে কথা বলি ভদ্রপাতের কথা বলি এখন আমরা মোড়া কেন মোশা হাটা করি আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কিনা বলে